আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম আপডেট একটা। তো আজকের বিষয়টা হচ্ছে অন্য কিছু। বিষয়টা হচ্ছে শীতকালে ঘুঘু পাখির বিশেষ যত্ন কীভাবে নেবেন। তো বিশেষ যত্ন নিতে হলে আপনার প্রথমে যেটা করতে হবে, খাবারের মধ্যে খাবারগুলো একটু চেঞ্জ করতে হবে আপনার। যেমন এখানে আমি আছে আপনার এই যে আপনার ধান রাখছি, গম রাখছি, বাজরা, তারপর হচ্ছে সরিষা আর একটা হচ্ছে সূর্যমুখীর বীজ, এগুলো একটু বেশি করে রাখতে হবে। তো মোটামুটি আপডেট আলহামদুলিল্লাহ, দলঘুঘুর বাচ্চাগুলো দেখতেছি এখন বাসা থেকে বের হয়ে গেছে, গলায় মালাও চলে আসতেছে মনে হয়। তো মাদিটা একটু ঝিম মরে বসে আছে, যার কারণ ঠান্ডা লেগে গেছে। তো ঠান্ডা না লাগার জন্য আমি তেরপাল ইউজ করি, রাতে ওদেরকে ঢেকে দেই। আর এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আমার শিবগুগুটাও লাইনে চলে আসছে, এখন তেমন একটা ভয় পায় না। তো এটা হচ্ছে দেখেন আমি একদম কাছেই। তো প্রথম যখন ওকে আনছিলাম তখন খুব ভয় পাইতো। তো ইনশাল্লাহ আর কয়েকদিন পর দেখবেন আর তেমন একটা ভয় পাচ্ছে না, ডানা মানা একদম ফাটাই ফেলছে। তো সবগুলার খাবারই দেখছেন আমি ওই দিয়ে রাখছি খাবারের মধ্যে সব আইটেমই, বিশেষ করে তেল বেশ জাতীয় খাবার যেগুলো আছে ওগুলো বেশি করে দিতে হবে এখন। আমার মুরগিকেও আল্লাহ দিলে একটা ডিম দিছে, মুরগিও ডিম দেওয়া শুরু করছে। আর এটা খাবারে বিজি আছে। আর এই হলো আমার রাজগুগু জোড়াটা। তো এটার সাথে এখন তিলাকা গুগুর এই নটটা দেখলাম যে আপনার মাদিটার সাথে জোড়া নেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু মাদিটা জোড়া নেওয়ার মুডে নাই, কী কারণে জানি না। ও হয়ে যাবে ইনশাল্লাহ, কয়েকদিন রাখলে হয়তো বা ঠিক হয়ে যেতে পারে, দেখা যাক। না হলে আবার চেঞ্জ করতে হবে, আরেকটা নিয়ে আসতে হবে। একটা বিষয় লক্ষ্য রাখবেন, গোসলের বিষয়টা। শীতকালে কিন্তু পাখি গোসল করে, তো এভাবে পানি দিয়ে রাখলে আপনার মনে করেন অনেক সময় দেখবেন যে গোসল করলে এটা ওদের জন্যই ভালো।
তো এই হলো আপনার শীতকালে আপনার পাখিকে কীভাবে যত্ন নেবেন। গোসলটা একটু পানিটা দিয়ে রাখবেন যাতে বড় বাটিতে, যাতে গোসলটা করতে পারে ও। আর খাবারের মধ্যে দিয়ে রাখবেন সবসময় তেল বীজ জাতীয় খাবার, সূর্যমুখীর বীজ, তারপর আপনার গম, সরিষা, এগুলো বারে বারে দিবেন। আর চেষ্টা করবেন ডিম বাচ্চা না নেওয়ার। শীতকালে আমি তেমন একটা ডিম বাচ্চা নেই না ওদের কাছ থেকে, ডিমগুলো আমি ফেলে রাখি। যেমন আপনাদেরকে দেখাই, এখানে আমি ফেলে রাখছি ডিম, কারণ শীতকালে ব্রিডিং করাইলে হয়তোবা দেখা যায় যে অনেক সময় ঠান্ডার কারণে পাখির সমস্যা হয়ে যেতে পারে। ওই কারণে ওই ভয়ে আমি আর তেমন একটা ইয়া করি না, রেস্টে রেখে দিই সবগুলাকে। তো সবাই দোয়া করবেন আমার পাখির জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন আসতেছেন তাদের প্রতি অনুরোধ রইল একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করার জন্য, যাতে আপনারা নিত্য নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন আর আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।